কানাডার প্রধানমন্ত্রী মার্ক CARNEY একটি সমঝোতা চুক্তি করতে চান বলে মনে করেন প্রেসিডেন্ট TRUMP. সোমবার WHITE HOUSE এ সাংবাদিকদের একথা জানান তিনি। তবে স্পষ্ট করে বলতে পারেননি কোন কোন বিষয়ে সমঝোতা হতে পারে। এদিকে এদিন রাজধানী ওয়াশিংটন ডিসিতে পা রেখেছেন CARNEY. 28 এপ্রিলের নির্বাচনে অভাবনীয় বিজয়ের পর প্রথম বিদেশ সফরে আমেরিকা এসেছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, TRUMP এর আগ্রাসী নীতিতে তোপের মুখে পড়তে পারেন মার্ক CARNEY.
গত ২৮ এপ্রিল অভাবনীয় এক নির্বাচনী বিজয়ে টানা চতুর্থবারের মতো কানাডায় ক্ষমতায় এসেছে লিবারেল পার্টি, আর তাতে প্রধানমন্ত্রিত্ব ধরে রেখেছেন মার্ক CARNEY. দেশটির অর্থনৈতিক দুর্দশার পরও লিবারেলদের জয়ের পেছনে প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর কানাডাকে ৫১তম স্টেট করার হুমকি এবং আগ্রাসী শুল্ক নীতিকে অন্যতম প্রধান নিয়ামক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। দেশটির নবনির্বাচিত প্রধানমন্ত্রী CARNEY সোমবার মেরিল্যান্ডের জয়েন্ট বেইজ অ্যান্ড্রুজে পা রেখেছেন। তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার ওভাল অফিসে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠকে বসার কথা রয়েছে প্রতিবেশী দুই রাষ্ট্রপ্রধানের। এই প্রসঙ্গে সোমবার WHITE HOUSE এ প্রেসিডেন্টের কাছ থেকে জানতে চেয়েছিলেন সাংবাদিকরা।
What's your expectation for your meeting with the Canadian Prime Minister tomorrow?
I don't know. He's coming to see me. I'm not sure what he wants to see me about, but I guess he wants to make a deal. Everybody does. They all want to make a deal because we have something that they all want.
প্রশ্ন উঠেছিল মার্কের কাছ থেকে ঠিক কি আশা করছেন। এর জবাবে TRUMP বলেন, তিনি নিশ্চিত নন কানাডার প্রধানমন্ত্রী ঠিক কি চান, তবে একটি বাণিজ্য সমঝোতা চুক্তি করতে চান বলে মনে করেন তিনি। TRUMP অবশ্য স্পষ্ট করে বলতে পারেননি কোন কোন বিষয়ে সমঝোতা হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দ্বিতীয় দফায় ওভাল অফিসে বসার পর আমেরিকা সফরে আসা অধিকাংশ রাষ্ট্রপ্রধানেরা TRUMP এর তোপের মুখে পড়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে নিয়ে তো রীতিমতো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়। প্রেসিডেন্ট প্রকাশ্যে তাকে তিরস্কার করে অপদস্থ করেছেন। বিশ্লেষকরা বলছেন, শুল্কারোপ এবং ৫১তম স্টেট হিসেবে কানাডাকে অন্তর্ভুক্ত করতে TRUMP এর আগ্রাসী নীতিতে তোপের মুখে পড়তে পারেন কানাডার প্রধানমন্ত্রীও। মার্ক CARNEY উচ্চশিক্ষিত, মার্জিত এবং অত্যন্ত সফল একজন ব্যাংকার হিসেবে বিশ্বজুড়ে সুপরিচিত। তার আত্মমর্যাদা বোধ নিয়েও যথেষ্ট সমীহ রয়েছে। তাই বিশ্লেষকরা মনে করেন, CARNEY চাইবেন ভদ্রতাবোধ বজায় রেখে পাল্টাপাল্টি শুল্ক সহনীয় পর্যায়ে রেখে কানাডার বাণিজ্য স্বার্থ রক্ষা করতে।
He's one of the best negotiators. They respect strength.
দায়িত্ব নিয়ে মার্ক বরাবরই বলে এসেছেন, ডোনাল্ড TRUMP এর সমীহ আদায় করে নিতে অনমনীয় দৃঢ়তার পরিচয় দিতে হবে। বিশ্লেষকরা মনে করেন, কানাডার প্রধানমন্ত্রী যেই ভাবমূর্তি নিয়ে কথা বলুন না কেন, ওভাল অফিসের বৈঠকে TRUMP এর সামনে কঠিন চ্যালেঞ্জের মুখেই পড়বেন তিনি। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।